মাননীয় আদালত এবং জুরি মহোদয়গণ, ঘটনার বিবরণ মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টু, আমার ফাঁসি চাই গ্রন্থের লেখক। বইটি জুন দুই হাজারের এক দুই তারিখে বের হয়। সাত ই জুন দুই হাজার আমার ফাঁসি চাই বইটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবার ফুফাতো ভাইয়ের ছেলে এবং শেখ হাসিনার ব্যক্তিগত নিরাপত্তারক্ষী নজিব আহমেদ নজিব বইটি গণভবনে, বর্তমান প্রধানমন্ত্রী ভবনে, শেখ হাসিনার হাতে পৌঁছে দেয়। বইটি দেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাগান্বিত ও ক্ষুব্ধ হন এবং ওইদিন ওই সময়ে তাৎক্ষণিকভাবে রেন্টুকে হত্যা করার আদেশ দেন। অতপর প্রতিহিংসা পরায়ণ হয়ে তার পরের দিন অর্থাৎ আটই জুন বিকেলের শেষে সন্ধ্যার আগে গণভবনের নিচতলার পূর্বদিকের ড্রয়িং রুমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঠান্ডা মাথায় নিম্নোক্ত ব্যক্তিদের নিয়ে বৈঠক করেন এবং আমার ফাঁসি চাই বইয়ের লেখক মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টুকে হত্যার ষড়যন্ত্র, পরিকল্পনা ও সিদ্ধান্ত নেন এবং হত্যার চূড়ান্ত আদেশ দেন। বৈঠকে শেখ হাসিনার নিকট সার্বক্ষণিকভাবে নিয়োজিত ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট রামমোহন দাস ওরফে মানু মজুমদারকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই হত্যা ষড়যন্ত্র ও পরিকল্পনা কার্যকর ও বাস্তবায়িত করার নেতৃত্ব প্রদান করেন। বৈঠকে উপস্থিত ব্যক্তিবর্গ এক. শেখ হাসিনা, প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। দুই. শেখ রেহানা, শেখ হাসিনার ছোট বোন। তিন. রামমোহন দাস ওরফে মানু মজুমদার, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট। চার. নজিব আহমেদ নজিব, শেখ হাসিনার ব্যক্তিগত নিরাপত্তারক্ষী, বাবার ফুফাতো ভাইয়ের ছেলে। পাঁচ. বাহাউদ্দিন নাসিম, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস, বাবার আর এক ফুফাতে ভাইয়ের ছেলে। ছয়. মোক্তাদির চৌধুরী ওরফে রবিউল আলম চৌধুরী, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিএস। সাত. বজলুর রহমান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার লিয়াজো অফিসার, মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টু হত্যা ষড়যন্ত্র ও পরিকল্পনা কার্যকর ও বাস্তবায়িত করার অগ্রগতি সম্পর্কে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানাকে অবহিত করার সার্বক্ষণিক দায়িত্ব দেয়া হয় নজিব আহমেদ নজিবকে। হত্যাপূর্ববর্তী ও পরবর্তী সকল বিষয়ে তদারকির ও সার্বিক সাহায্য সহযোগিতার দায়িত্ব দেয়া হয় যৌথভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিএস ও এপিএস এবং লিয়াজো অফিসার যথাক্রমে মোক্তাদির চৌধুরী ও বাহাউদ্দিন নাসিম এবং বজলুর রহমানকে। অতপর আমার ফাঁসি চাই গ্রন্থের লেখক মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে হত্যা করার ষড়যন্ত্র ও পরিকল্পনা কার্যকর ও বাস্তবায়িত করার কাজে সকলে মিলে নিয়োজিত হয়। এরা মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টুকে হত্যা করার জন্য যোগাযোগ করে ঢাকা সিটি কর্পোরেশন নগর ভবনের বেআইনি অস্ত্রধারী সন্ত্রাসী টেন্ডারবাজ গ্রুপের সাথে। নগর ভবনের বেআইনি অস্ত্রধারী সন্ত্রাসীদের সাথে রামমোহন দাস ওরফে মানু মজুমদারের নেতৃত্বে নজিব আহমেদ, বাহাউদ্দিন নাসিম, মোক্তাদির চৌধুরী, বজলুর রহমান বৈঠক করে। ওই বৈঠকে সন্ত্রাসী বেআইনি অস্ত্রধারীদের জানানো হয় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে হত্যার নির্দেশ দিয়েছেন।
তোমরা সন্ত্রাসীরা মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুকে হত্যা করলে সিটি কর্পোরেশনের একচেটিয়া টেন্ডারবাজি সহ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে অন্যান্য সকল বিশেষ সুযোগ সুবিধা দেয়া হবে। অতপর আসামিরা সকলে মিলে হত্যা করার জন্য বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুকে খুঁজতে শুরু করে। বিভিন্ন জন ও সূত্র থেকে এই সংবাদ জানতে পেরে মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টু স্ত্রী কন্যাদের নিয়ে গা ঢাকা দেন, আত্মগোপন করেন। এদিকে গোয়েন্দা পুলিশ এসবি এবং এনএসআই এর লোকেরা মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুকে তার বাসাসহ সম্ভাব্য সকল জায়গায় খুঁজতে থাকে। এসবি এবং এনএসআই এর বক্তব্য ছিল, আমরা মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুর সাথে দেখা করতে চাই এবং আমার ফাঁসি চাই, বই চাই। পাশাপাশি প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেলিয়ে দেয়া বেআইনি অস্ত্রধারী ঘাতকের দল বিভিন্ন স্থানে মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুকে হত্যার জন্য হন্যে হয়ে খুঁজতে থাকে। দিন দশেক পরে উনিশে জুন মায়ের অসুস্থতার কারণে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু স্ত্রী কন্যাসহ বাষট্টি B K Das road, Farashganj, Sutrapur, ঢাকার বাসায় ফিরে আসে। বিশে জুন দুই হাজার সাল মঙ্গলবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেলিয়ে দেয়া অবৈধ বেআইনি অস্ত্রধারী ঘাতক খুনিদের দল মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুকে হত্যার জন্য প্রথমে তার বাসা ও আশপাশের এলাকা ঘিরে ফেলে। সূত্রাপুর থানার এসআই মোহাম্মদ আব্দুর রশিদের নেতৃত্বে থানা পুলিশ, এসবির এসআই জাফর আহমেদ এবং এনএসআই এর সহযোগিতায় ঘাতক খুনির দল মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে হত্যার জন্য পুরো এলাকা ঘেরাও করে ওত পেতে অপেক্ষা করতে থাকে। বিকাল তিনটায় মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টু টেলিফোন করার জন্য তার বাসার রাস্তার বিপরীত দিকে অবস্থিত সিমেন্টের দোকান মিনা ট্রেডার্স, নয় নং বি কে দাস রোড এ যায়। এমন সময় পূর্ব আগে থেকে ওত পেতে অপেক্ষায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেলিয়ে দেয়া খুনি ঘাতকের দল হত্যার উদ্দেশ্যে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে গুলি করে। ঘাতকদের মধ্যে থেকে মোট তিনজন তিনটি পিস্তল থেকে হত্যার উদ্দেশ্যে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর উপর গুলি চালায়। খুনি ঘাতকদের চারটি গুলি মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুর দেহে বিদ্ধ হয়। মহান সৃষ্টিকর্তা দয়াময় পরম দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন তার অপার মহিমা, রহমত, বরকত এবং কুদরত দ্বারা মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুকে ঘাতকের বুলেটে আহত অবস্থায় প্রাণে বাঁচিয়ে দেন। আল্লাহ পাক তার বান্দাকে বাঁচিয়ে রাখলে কারো পক্ষে কি ওই বান্দাকে হত্যা করা সম্ভব? তামাম জাহানের মালিক মহান আল্লাহ পাকের দয়া, কুদরত এবং সাহায্যের ফলে মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টু প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেলিয়ে দেয়া খুনি ঘাতকদের চারটি বুলেটে আহত অবস্থায়ও প্রাণ নিয়ে সবার অলক্ষ্যে পালিয়ে যেতে সক্ষম হন। ঘাতকেরা উল্লাস করতে করতে মোটর সাইকেলে করে সূত্রাপুর থানার দিকে চলে যায়। অতপর সূত্রাপুর থানার এসআই মোহাম্মদ আব্দুর রশিদের নেতৃত্বে কতিপয় থানা পুলিশ, এসবির এসআই জাফর আহমেদের নেতৃত্বে এসবি এবং এনএসআই এর লোকজন ঘটনাস্থলে পড়ে থাকা ঘাতকদের গুলির খোসা কুড়িয়ে নিয়ে মিনা ট্রেডার্সের মেঝে পড়ে থাকা মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুর রক্ত ধুয়ে মুছে পরিষ্কার করে ঘটনাস্থল ত্যাগ করে। অতপর ঘাতকদের দ্বিতীয় দল এসে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লাশ খুঁজতে থাকে। লাশ না পেয়ে ঘাতক খুনিরা ঘটনাস্থলের লোকজনকে লাশ কোথায় জিজ্ঞেস করলে লোকজন জানি না বলে উত্তর দিলে অবৈধ ও বেআইনি অস্ত্রধারী সন্ত্রাসী খুনির দল অস্ত্র বের করে স্থানীয় লোকজনকে শাসিয়ে বলতে থাকে, লাশ দে, নইলে তোদের মেরে ফেলব।
তখন জন সাধারণ প্রাণের ভয়ে যে যেদিকে পারে পালিয়ে যায়। অতপর খুনি ঘাতকের দল ঘটনাস্থল ও আশপাশের দোকান ও বাড়ি ঘরে মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুর লাশের জন্য তল্লাশি চালায়, কিন্তু তারা লাশ খুঁজে পেতে ব্যর্থ হয়। অতপর খুনির দল মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুর স্ত্রী ও নাবালিকা কন্যাদের অপহরণ করে নিয়ে যাওয়ার চেষ্টা চালায়, কিন্তু এলাকার শত শত লোক ঘটনাস্থলে এগিয়ে এলে খুনি ঘাতকদের নারী ও শিশু অপহরণ প্রচেষ্টা ব্যর্থ হয়। অতপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক নিয়োজিত অবৈধ বেআইনি অস্ত্রধারী সন্ত্রাসী খুনি ঘাতকদের দল মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুর বৃদ্ধা মাতা, স্ত্রী, কন্যাসহ পরিবার পরিজনকে নিজ বাসভবনে জিম্মি আটক করে রাখে। এদিকে আহত অবস্থায় মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টু নৌকা ঘটনাস্থল বুড়িগঙ্গা নদীর তীর যোগে মিল ব্যারাককে বি রোডে মনু ভাইয়ের বাসায় গিয়ে ওঠে এবং মনু ভাইয়ের প্যান্ট ও শার্ট পরে সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটে গিয়ে সাংবাদিক সম্মেলন করে। আমার ফাঁসি চাই নামক বই লেখার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেন্টুকে হত্যা করার জন্য ভাড়াটিয়া খুনিদের দিয়ে গুলি করিয়েছেন এবং যে কোন মুহূর্তে তাকে পুনরায় হত্যা করা হবে মর্মে বয়ান দেন এবং হত্যার উদ্দেশ্যে গুলি করে আহত করা এবং তার মৃত্যুর জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দায়ী মর্মে ঘোষণা দেয়। হত্যা প্রচেষ্টা, গুলি, বোমা, অপহরণ এবং জিম্মি আটক ঘটনার দশ দিনের মাথায় ত্রিশে জুন দুই হাজার সাল শেখ হাসিনা সরকার আমার ফাঁসি চাই বইটি নিষিদ্ধ ও বাজেয়াপ্ত করে। ত্রিশে জুন দেশের সকল জাতীয় দৈনিকে প্রকাশিত হয় মতিউর রহমান রেন্ট কর্তৃক লেখা আমার ফাঁসি চাই নামক বইটিতে সরকারের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষপূর্ণ এবং বৈরিতা উদ্রেককারী বিষয়বস্তু থাকায় বইটির সমুদয় কপি বাজেয়াপ্ত করা হয়েছে এবং এর পরবর্তী প্রকাশনা, বিক্রয়, বিতরণ ও সংরক্ষণ নিষিদ্ধ করা হয়েছে। তথ্য বিবরণী বিশে জুন দুই হাজার মঙ্গলবার থেকে পনেরোই জুলাই দুই হাজার এক সাল পর্যন্ত ওই খুনি সন্ত্রাসীরা মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর স্ত্রী, কন্যা, পরিজনকে জিম্মি ও আটক করে রাখে। অন্যদিকে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে পুনরায় হত্যা করার জন্য ভাড়াটিয়া খুনি ঘাতকের দল তার পিছু ধাওয়া করতে থাকে। বিশে জুন দুই হাজার হত্যার উদ্দেশ্যে গুলি করে আহত করার পর থেকে আজ এখন পর্যন্ত মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে হত্যা করার জন্য শেখ হাসিনার নিয়োজিত অবৈধ বেআইনি অস্ত্রধারী সন্ত্রাসী খুনি ঘাতকেরা তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে এবং তিনি গৃহহারা হয়ে ছদ্ম বেশধারণ করে বিভীষিকাময় পলাতক জীবন যাপন করছেন। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর স্ত্রী, কন্যাদের বিশে জুন মঙ্গলবার দুই হাজার থেকে পনেরোই জুলাই দুই হাজার এক সাল পর্যন্ত ঘাতকের দল জিম্মি ও আটক করে রাখে। তাদেরকে বাড়ির বাইরে যেতে দেয়া হয়নি। ফলে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর কন্যা মারিয়াম রহমান স্বর্ণলতা এর দুইটি শিক্ষা বছর দুই হাজার সাল এবং দুই হাজার এক সাল নষ্ট করে দেয়া হয়েছে। নাগরিকের মৌলিক অধিকার, আইনের শাসন প্রতিষ্ঠা এবং নাগরিকের জানমাল, ইজ্জত তথা নাগরিকের জীবন রক্ষার পরিবর্তে রাষ্ট্রের প্রধান নির্বাহীর হয়ে প্রধানমন্ত্রী বেআইনিভাবে অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীদের দিয়ে নাগরিককে শুধু বই লেখার কারণে হত্যার উদ্দেশ্য ভাড়াটিয়া খুনিদের দিয়ে গুলি করালে সেই দেশে আইন, আদালত এবং সংবিধানের কোন অস্তিত্ব থাকে না। এবং ওই ভয়ানক দুর্বিষহ বিভীষিকাময় পরিস্থিতিতে জীবনের নিরাপত্তাহীনতার জন্য, জীবন বাঁচানোর জন্য নাগরিকের শেষ ভরসাস্থল হিসেবে আইন আদালতের আশ্রয় চাওয়াও অসম্ভব হয়ে পড়ে।
তখন আক্রান্ত নাগরিককে প্রধান নির্বাহীর প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেলিয়ে দেয়া ঘাতকের হাত থেকে জীবন বাঁচানোর জন্য, শুধু প্রাণে বেঁচে থাকার জন্য পাহাড়ে, বনে, জঙ্গলে, জনমানবহীন অঞ্চলে পালিয়ে বেড়াতে হয়। ভয়ানক দুর্বিষহ বিভীষিকাময় পলাতক জীবন যাপন করতে বাধ্য হতে হয়। বাংলাদেশের প্রথম সরকার মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে যে পরিচয়পত্র, সনদ প্রদান করে তাতে পরিষ্কার ভাষায় বলা হয়েছে, সর্বপ্রকার মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে সর্বপ্রকার সাহায্য করতে এবং তাহার নিরাপত্তা বিধান করতে। অথচ প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুর নিরাপত্তা বিধানের পরিবর্তে তাহাকে হত্যা করার চেষ্টা করেছেন। সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে, সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। অথচ রাষ্ট্রের প্রধান নির্বাহীর পদে থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবিধান লঙ্ঘন করে বেআইনিভাবে মুক্তিযোদ্ধা মতিয়র রহমান রেন্টুকে হত্যার চেষ্টা চালান, তার মৌলিক মানবাধিকার হরণ করেন, এক তার প্রতি চরম অবিচার করেন। সংবিধানে বলা আছে, আমরা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে বাংলাদেশের।